আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবার ইসরায়েলকে কঠিন শর্ত দিল কুয়েত। কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী শেখ সালেম আবদুল্লাহ আল জাবের আল সাবাহ রোববার ইসরায়েলের সাথে কুয়েতের সম্পর্ক স্বাভাবিক করতে কঠিন এক শর্ত দিয়েছেন। তিনি জানিয়েছেন, আন্তর্জাতিক নিয়মকানুনের সঙ্গে সামঞ্জস্য রেখে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত না হলে ইসরায়েলের সাথে কুয়েতের সম্পর্ক স্বাভাবিক হবে না। কুয়েতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সদর দপ্তরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। মন্ত্রী আরও বলেন, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রেখে বিদেশে কুয়েতের নিরাপত্তা ও স্বার্থ রক্ষা করা তাদের দায়িত্ব। তিনি বলেন, ফিলিস্তিন ইস্যুটি আমাদের প্রধান ইস্যু, এ নিয়ে কোনো অস্পষ্টতা নেই। কুয়েত কখনোই পথ থেকে বিচ্যুত হয়নি। তিনি আরও বলেন, গাজার বিরুদ্ধে Israel যে যুদ্ধ চালিয়েছে তা প্রতিশোধমূলক, প্রতিরক্ষামূলক নয়। কুয়েতের শীর্ষ এই কূটনীতিক গাজায় অবিলম্বে শত্রুতা বন্ধ করার আহ্বান জানিয়েছেন। এর আগে Israel হামাস সংঘাতে ফিলিস্তিনের নাগরিকদের সমর্থন জানিয়ে বিবৃতি দিয়েছেন কুয়েতের ৪৫ জন সংসদ সদস্য এমপি। একই সঙ্গে দখলদার ইসরায়েলকে বয়কট করতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তারা। গত ৮ অক্টোবর এক বিবৃতিতে কুয়েতের সংসদ সদস্যরা বলেন, ফিলিস্তিনিদের কাছে এই ধরনের আগ্রাসন এবং মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে নিজেদের রক্ষা করা ছাড়া আর কোনো উপায় ছিল না। চলমান ঘটনা ইসরায়েলি দখলদারি অপরাধের বিরুদ্ধে এক স্বাভাবিক প্রতিক্রিয়া। এটি ফিলিস্তিনিদের আত্মরক্ষার জন্য একটি বৈধ কাজ।